হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি মুরগি দিয়ে ছোলা বোট রান্না করব। ছোলা বোটটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, দেখুন সারা রাত আমি এগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি 1 কেজি পরিমাণ বয়লার মুরগি নিয়েছি। অনেকেই তো খাসির মাংস কিংবা গরুর মাংস দিয়ে ছোলা বোট খেয়েছেন। আজকে মুরগির মাংস দিয়ে ছোলা বোট রান্না করে আপনাদের দেখাবো। আমি এখন এগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ছোলা বুট আর মুরগির মাংসটা ধোয়া হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব রেগুলার তেল পরিমাণ মতন। আর এখানে নিয়েছি আমি 2টা তেজপাতা, মাঝখানটা কেটে নিয়েছি, 4টা এলাচ, গোলমরিচ নিয়েছে 6-7টা, লবঙ্গ নিয়েছে 6টা, দারচিনি নিয়েছে 2 টুকরো। তেলটা গরম হলে আমি এখন ঢেলে দিব। গরম মশলাটা তেলের সাথে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেবো কতগুলা পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে বাদামি কালার হলে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট। ভালো করে ভেজে নিব পেঁয়াজের সাথে, যাতে কাঁচা গন্ধটা না আসে। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমি কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি ধুয়ে রাখা মুরগি। এখন আমি মুরগির সাথে মশলার সাথে ভালো করে মুরগিটা কষিয়ে নিব। দেখুন মুরগিটা ভালো করে মশলার সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা ছোলা বুটগুলো। যেহেতু এটা ছোলা বুট সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, ডাবলি বুট সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখন আমি মাংসের সাথে ভালো করে বুটটা মিশিয়ে নিব। মাংসের সাথে ছোলা বুটটা মিশিয়ে নিয়েছি। এখন এখন ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মুরগি আর ছোলার ডালটা কিন্তু কষানো হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য একটু ঝোল।
আর আমি 2 মিনিট এভাবে রান্না করে নিব। এখন আর কোনো ঢাকনা দিব না। হয়ে গেছে আমার ছোলা বোটের ডাল মুরগির মাংস দিয়ে। দেখুন, বেশি কিন্তু গলে না, আস্তে আস্তে রয়েছে। আমি আর শুকাবো না জাল দিয়ে, কারণ ডালটা পানি টেনে নেবে। এবং সবশেষে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া। আপনাদের কার কাছ থেকে কেমন লাগে জানি না, কিন্তু এই ছোলা বুটের ডাল গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগি দিয়ে রান্না করলে আমার কাছে কিন্তু বেশি মজা লাগে। আমি এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে বয়লার মুরগি দিয়ে ছোলা বুটের ডাল। আপনাদের জন্য খুবই সহজভাবে আমি রান্না করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।